নমস্কার, আজকে আমি জ্ঞান যোগ চতুর্থ অধ্যায় পাঠ করব। আমি তার আগে আমার দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে এবং আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে আমি পাঠ শুরু করছি। আজকের আমি চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 13 নম্বর শ্লোক থেকে 24 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। আগের পর্বে আমি 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম, অর্থ বলেছিলাম। আজকের আমি 13 থেকে 24 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করছি। প্রথমে ছন্দে পাঠ করব, তারপর প্রতিটি শ্লোক পড়ে পাঠ করে অর্থ করব। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারমব্যয়ম। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোভিজানাতি কর্মভির্ন স বধ্যতে। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈঃ পূর্বতরং কৃতম। কিং কর্ম কিমকর্মেতি কবয়োপ্যত্র মোহিতাঃ তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। কর্মণো হ্যপি বোধব্যং বোধব্যং চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোধব্যং গহনা কর্মণো গতিঃ। কর্মণ্য কর্ম যঃ পশ্যেদ্ অকর্মণি চ কর্ম যঃ স বুদ্ধিমাन् মনুষ্যেষু স যুক্তঃ কৃষ্ণকর্মকৃৎ। যস্য সর্বে সমারম্ভাः কামসংকল্পবর্জিতাः জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণং তমাহুঃ পণ্ডিতং বুধাः। ত্যক্ত্বা কর্মফলাসঙ্গং নিত্যতৃপ্তো নিরাশ্রয়ঃ কর্মণ্যভিপ্রবৃত্তোऽপি নৈব কিঞ্চিৎ করোতি সঃ। নিরাশীর্যতচিত্তাত্মা ত্যক্তসর্বপরিগ্রহः শারীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। যদৃচ্ছালাভসন্তুষ্টো দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ সমঃ সিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। গতসঙ্গস্য মুক্তস্য ধ্যানাবস্থিতচেতসঃ যজ্ঞায়াচরতঃ কর্ম সমগ্রং প্রবিলীয়তে। ব্রহ্মার্পণং ব্রহ্মহবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। আজকে এই 24 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করলাম। এবার প্রতিটি শ্লোক পড়ে 13 নম্বর শ্লোক থেকে প্রতিটি শ্লোক পড়ে 24 নম্বর শ্লোক পর্যন্ত অর্থ বলে সমাপ্ত করব। 13 নম্বর শ্লোক পড়ছি। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারমব্যয়ম। 13 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমার দ্বারা গুণ ও কর্ম বিভাগ অনুসারে ব্রাহ্মণ প্রভৃতি চতুর্বর্ণের সৃষ্টি হয়েছে। আমি তার স্রষ্টা হলেও সেই সব কর্মে আমি আবদ্ধ নই, আমি সেই সব কর্ম থেকে মুক্ত। আবার একটু আলোচনা করে নিই। আমি এই চতুর্বর্ণের সৃষ্টি করেছি, কিন্তু এইসব কর্ম আমি সৃষ্টি করলেও এইসব কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, আমি এইসব কর্ম থেকে মুক্ত। 14 নম্বর শ্লোক পড়ছি। নমাং কর্মাণি লিম্পন্তি নমে কর্মফলে স্পৃহা ইতি মাং যোভিজানাতি কর্ম ভিন্ন স বধ্যতে। 14 নম্বর শ্লোকে ভগবান বলছেন, এইসব কর্মরাশি আমাকে স্পর্শ করে না এবং কর্মফলেও আমার কোনো আসক্তি নেই। যিনি আমাকে এরূপ জানেন, যিনি আমাকে এইভাবে তত্ত্বত জানেন, তিনিও কর্মফলে আবদ্ধ হন না। অর্থাৎ ভগবানের স্বরূপ জানতে গেলে তত্ত্ব তো তাকে জানতে হবে, তত্ত্বজ্ঞানী গুরুর কাছে থেকে তাকে জানতে হবে, Gita পড়ে তাকে জানতে হবে, তার ধ্যান জ্ঞান চিন্তার মধ্যে থেকে তাকে জানতে হবে। এটা সময় সাপেক্ষ ব্যাপার, সাধনার ব্যাপার, তাই জন্য এটা প্রতিদিন করা দরকার, সেটা সাধনার দ্বারা অর্জন করা যায়। 15 নম্বর শ্লোক পড়ছি। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাৎ ত্বং পূর্বৈঃ পূর্বতরং কৃতং। 15 নম্বর শ্লোকের অর্থ বলছি, এরূপ জেনে পূর্বতর মোক্ষভিলাষী কর্মীগণ, সাধকগণ, এইরূপ জেনে এইরকম সাধকগণ কর্ম অনুষ্ঠান করেছেন। কিভাবে? যে ভগবান কিভাবে কর্ম করেছেন সেইভাবে নিষ্কামভাবে কর্ম করে মোক্ষভিলাষী পুরুষগণ, সাধকগণ কর্ম করেছেন, এইভাবেই তারা কর্ম করে তারা মোক্ষ লাভ করেছেন। 16 নম্বর শ্লোক পড়ছি। কিং কর্ম কিম কর্মেতি কবয়োপ্যত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যদ জ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। ভগবান 16 নম্বর শ্লোকে বলছেন, কর্ম কি, অকর্ম কি এবং বিকর্ম কি, এইটা জানা দরকার, কারণ এইটা জেনেই তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হবে। তো কর্ম, অকর্ম, বিকর্ম এই তত্ত্ব অত্যন্ত কঠিন, অত্যন্ত দুর্বোধ্য, সেই জন্য এটা জানা দরকার এবং এটা জানার পরেই তুমি মুক্ত হতে পারবে। 17 নম্বর শ্লোক পড়ছি। কর্মণোऽপি বোদ্ধব্যং বোধব্যং চ বিকর্মণঃ অকর্মণশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণো গতি। 17 নম্বর শ্লোকে ভগবান বলছেন, শাস্ত্রবিহিত কর্ম, শাস্ত্র বিরুদ্ধ কর্ম এবং অকর্ম, এই তিনটেই তত্ত্ব জানা দরকার। এই কর্মতত্ত্ব অতি দুর্বোধ্য, একে জানা অত্যন্ত কঠিন। সেই জন্যে এর তত্ত্ব ভগবান এবার বিশ্লেষণ করছে, বলছে। 17 নম্বর শ্লোক পড়া হয়ে গেল, এবার 18 নম্বর শ্লোক পড়ছি। কর্মণ্য কর্মে পশ্যেদ অকর্মণি চ কর্ম ইহ স বুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃষ্ণ কর্মকৃত। 18 নম্বর শ্লোকের অর্থ বলছে, যিনি কর্মে অকর্ম দেখেন এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনি মনুষ্যগণের মধ্যে বুদ্ধিমান এবং তিনি যোগী ও সর্বকর্মের অনুষ্ঠাতা। যিনি কর্মে অকর্ম দেখেন এবং অকর্মে কর্ম দেখেন, তিনি মনুষ্যগণের মধ্যে যোগী এবং তিনি সর্বকর্মের অনুষ্ঠাতা। সেটা কিভাবে কর্মে অকর্ম কি করে দেখব এবং অকর্মে কি করে কর্ম দেখব, পরের পরের শ্লোকে ভগবান সেগুলো বিশ্লেষণ করেছেন। 19 নম্বর শ্লোক পড়ছি। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতাঃ জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। 19 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যার সমস্ত কর্ম ফল কামনা বর্জিত এবং জ্ঞানরূপ অগ্নি দ্বারা দগ্ধ হয়েছে, সেই জ্ঞানীগণকে পণ্ডিত বলা হয়। 20 নম্বর শ্লোক পড়ছি। ত্যক্তা কর্ম ফলাসঙ্গন নিত্য তৃপ্ত নিরাশ্রয়ঃ কর্মণ্যভিপ্রবৃত্তোভি নৈব কিঞ্চিত করোতি সহ। 20 নম্বর শ্লোকের অর্থ বলছি, কর্ম ও ফলে আসক্তি ত্যাগ করে সদা পরিতৃপ্ত ও নিরবলম্বন থাকেন, তিনি কর্মে পবিত্র থাকলেও কিছু করেন না। আর একবার বলিনি এটা, এইখানেই ভগবান বলছেন যে কর্ম করেও কি করে কর্ম না করা হয়। যিনি কর্মে ফল আসক্তি কামনা বাসনা ত্যাগ করেছেন এবং সদা পরিতৃপ্ত এবং নিরবলম্বনহীন, কারুর অবলম্বন তার দরকার নেই, কারুর প্রয়োজন তার নেই, কারুর সাহায্যের তার দরকার নেই, তিনি সর্বদা অনাসক্ত। এইভাবে যিনি কর্ম করেছেন তিনি কর্ম করলেও কিছু করেন না। অর্থাৎ কর্ম করতে গেলে আমাদের এইভাবে কর্ম করতে হবে যে কর্মের কোনো ফল কামনা আমার চাই না, আমি শুধু কর্তব্য মনে করে ভগবানের কর্ম মনে করে কর্ম করে যাচ্ছি, আমার কোনো অবলম্বনের দরকার নেই, আমার কোনো কামনা বাসনার দরকার নেই, আমি কর্ম থেকে কোনো ফল চাই না এবং আমি সবসময় সদা পরিতৃপ্ত, শুধু কর্তব্য বোধে ভগবানের কর্ম মনে করে কর্ম করে যাচ্ছি। এভাবে যিনি কর্ম করেন তিনি কর্ম করেও কর্ম কিছু করেন না। এটাই হচ্ছে কর্মে অকর্ম দেখ। 21 নম্বর শ্লোক পড়ছি। নিরাশীর যত চিত্তাত্মা ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন নাপ্নোতি কিলবিষম। 21 নম্বর শ্লোকের অর্থ বলছে, যিনি নিষ্কাম, যার চিত্ত ও দেহ সংযত, যিনি সর্ববিধ পরিগ্রহ ত্যাগ করেছেন, তিনি কেবল শরীর দ্বারা কর্মানুষ্ঠান করেও পাপভাগী হন না। আর একবার একটু বলে নি, আলোচনা করে নি যে 21 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যিনি নিষ্কামভাবে কর্ম করেন, যার চিত্ত ও দেহ সংযত, যিনি সর্ববিধ উপকার মানুষের সাহায্য ত্যাগ করেছেন এবং তিনি কেবল শরীর দ্বারা কর্ম অনুষ্ঠান করেও পাপভাগী হন না। অর্থাৎ আমাদের কর্ম করেও শাস্ত্রবিহিত হোক শাস্ত্র বিরুদ্ধ হোক, যে কোনো কর্ম আমরা করেও পাপভাগী হব না। কিভাবে? এইভাবে যে 21 নম্বর শ্লোকের 20 নম্বর শ্লোকে যেভাবে ভগবান বলছেন সেইভাবে কর্ম করলে নিষ্কামভাবে কর্ম করতে হবে, চিত্ত ও দেহকে সংযত রাখতে হবে, সর্ববিধ মানুষের কাছে উপকার সাহায্য বর্জিত হতে হবে এবং কেবল শরীর দ্বারা কর্ম করে যাচ্ছি, তার মধ্যে আমি আমার মানসিকভাবে মন আমার কর্মেতে যুক্ত নয়, মন আমার কর্ম থেকে মুক্ত, আমার শরীর শুধু কর্ম করে যাচ্ছে। এইভাবে যিনি কর্ম করেন তিনি কর্মফলের পাপভাগী হন না। অর্থাৎ ভগবান এখানে কিভাবে কর্ম করলে কর্মের ফল আসক্ত, কর্মের পাপ পুণ্যে আমি আবদ্ধ হব না, কর্ম করেও আমি কি করে নৈষ্কর্ম সিদ্ধি লাভ করব, ভগবান এই 20, 21, 22 নম্বর শ্লোকে সেটা বলে দিচ্ছে। 22 নম্বর শ্লোক পড়ছি। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরঃ সমসিদ্ধা বসিদ্ধৌ চ কৃত্বাপি না নিবধ্যতে। যিনি যা পাই, যতটুকু পাই, সামান্য পাই, তাতেই সন্তুষ্ট, যদৃচ্ছা লাভে সন্তুষ্ট, দ্বন্দ্ব সহিষ্ণু, সমদর্শী এবং লাভে বা অলাভে তিনি হর্ষ বিষাদহীন। তার চিত্ত কেমন হতে হবে? যদৃচ্ছা লাভে সন্তুষ্ট, যতটুকু যত সামান্য পাই তাতেই আমি সন্তুষ্ট। এবং দ্বন্দ্ব সহিষ্ণু, দ্বন্দ্ব সহিষ্ণু অর্থাৎ দ্বন্দ্ব অর্থাৎ শীত গ্রীষ্ম, ভালো মন্দ, লাভ অলাভ, এগুলোকে দ্বন্দ্ব বলা হয়। একে অপরের বিপরীত গুণ কিন্তু থাকে, একসাথে তাকে শব্দে ব্যবহার করা হয়। দ্বন্দ্ব সহিষ্ণু, যিনি লাভ ক্ষতি ভালো মন্দ এবং জয় পরাজয় সমস্ততে সমভাবাপন্ন এবং সমদর্শী এবং লাভ অলাভে যিনি হর্ষ বিষাদহীন, খুশি এবং দুঃখ দুটোই তার পরিত্যাগ হয়েছে, সেই রকম ভাব যার, তিনি কর্ম করেও কর্মের বন্ধনে আবদ্ধ হন না। অর্থাৎ ভগবান এখানে 20, 21 22 নম্বর শ্লোকে কিভাবে কর্ম করলে কর্মের পাপ পুণ্য আমাকে ভুগতে হবে না, কর্মের ফলে আবদ্ধ হব না আমি, সেইভাবেই এখানে কর্ম ভগবান এখানে কর্ম করতে বললেন। এবার এইভাবে কর্ম করলে আমরাও পাপ পুণ্যের বন্ধনে আবদ্ধ হব না এবং আমাদেরও এই পৃথিবীতে পাপ পুণ্য ভোগ করতে আর আসতে হবে না। 22 নম্বর শ্লোক হয়ে গেল। 23 নম্বর শ্লোক পড়ছি। গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। 23 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আসক্তি বর্জিত, রাগ বর্জিত, জ্ঞানে অবস্থিত এবং যজ্ঞ অনুষ্ঠানকারী এইরূপ ব্যক্তি সমুদয় কর্ম লয়প্রাপ্ত হয়, নিঃশেষ হয়ে যায়। 24 নম্বর শ্লোক পড়ছি। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নু ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্ম সমাধিনা। 24 নম্বর শ্লোকের অর্থ বলছি, যিনি হোম করছেন, যজ্ঞ করছেন, তিনি যা অর্পণ করছেন, অর্পণ ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, হোতা ব্রহ্ম, এবং যিনি ব্রহ্ম করছেন তিনিও ব্রহ্ম, অগ্নিও ব্রহ্ম। এইরূপে ব্রহ্মাত্মক কর্মে যার চিত্ত, তিনি ব্রহ্মকে প্রাপ্ত হন। অর্থাৎ তিনি, আর একবার এটা বলে নি, এটা কঠিন হচ্ছে, আবার বললাম এই অধ্যায়টা একটু কঠিন, জ্ঞান যোগটা একটু শক্ত, বারবার পড়তে হবে তবেই আমরা বুঝতে পারবো, একবার পড়ে বুঝতে পারবো না জ্ঞান যোগ অধ্যায়টা। সেই জন্য আমি বারবার বলছি একই শ্লোক, যে এইখানে 24 নম্বর শ্লোকে ভগবান বলছেন, ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যিনি হোম করছেন, যিনি যা অর্পণ করছেন সেটাই ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, হোতাও ব্রহ্ম, ব্রহ্মরূপ অগ্নিতে হোম ব্রহ্ম, এইরূপ ব্রহ্মাত্মক কর্মে যার চিত্ত তিনি ব্রহ্মকেই প্রাপ্ত হন। যিনি ব্রহ্মের হোমযজ্ঞ করছেন তিনি নিজেকেও ব্রহ্ম মনে করছেন, অগ্নিকেও ব্রহ্ম মনে করছেন, অগ্নিকেও ব্রহ্ম বলছেন, ঘিকেও ব্রহ্ম বলছেন, হোমকেও ব্রহ্ম বলছেন, এবং ব্রহ্মরূপ অগ্নিতে যে তিনি আহুতি দিচ্ছেন সেটাও ব্রহ্ম, এবং নিজেকেও ব্রহ্ম মনে করছেন। এইরূপ ব্রহ্ম জ্ঞানী যোগী ব্রহ্মকেই প্রাপ্ত হন। আজকের আমি 24 নম্বর শ্লোক পড়ে সমাপ্ত করছি। এটা বারবার পড়তে হবে তবে আমরা বুঝতে পারবো। এটা একটু কঠিন অধ্যায় জ্ঞানযোগ, সেই জন্য এটা আপনারা বারবার পড়বেন তবেই আপনারা বুঝতে পারবেন, একবার পড়লে এটা বোঝা সম্ভব নয়। আজকের আমি এখানে সমাপ্ত করছি। পরের পর্বে আমরা 25 থেকে আবার 12টা শ্লোক পাঠ করে অর্থ বলবো। আজকে সমাপ্ত করলাম। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম।